ভিনিসিয়াস জুনিয়রকে ছাড়া যেন অচল রিয়াল মাদ্রিদ। দর্শক, গতকাল উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ খেলতে লিভারপুলের বিপক্ষে মাঠে নেমেছিল রিয়াল মাদ্রিদ। হাড্ডাহাড্ডি লড়াইয়ের এই ম্যাচে ইনজুরি থেকে দলের স্কোয়াডে ছিলেন না ব্রাজিলিয়ান সুপারস্টার ভিনিসিয়াস জুনিয়র। আর ভিনিসিয়াস জুনিয়রের অভাবটাই যেন ম্যাচে ভালোভাবেই বুঝতে পারল রিয়াল মাদ্রিদ। যেখানে ভিনিসিয়াস জুনিয়রের বদলে রিয়াল মাদ্রিদের হাল ধরার কথা ছিল কিলিয়ান এমবাপ্পের, কিন্তু কিলিয়ান Mbappé হতাশজনক পারফরমেন্স করে রিয়াল মাদ্রিদকে ডোবালেন। এই ম্যাচের শুরু থেকেই আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে দুদল। প্রথমার্ধে গোলের দেখা পায়নি কোনো দলই, কিন্তু ম্যাচের বায়ান্নতম মিনিটে অ্যালেক্সিস ম্যাকালিস্টারের গোলে পিছিয়ে পড়ে রিয়াল মাদ্রিদ। দর্শক, এর ঠিক আট মিনিট পর ম্যাচের ষাটতম মিনিটে ব্যবধান গোছানোর জন্য পেনাল্টি পায় রিয়াল মাদ্রিদ, আর সেই পেনাল্টি নিতে যান কিলিয়ান Mbappé. রিয়াল মাদ্রিদকে সমতা ফেরানোর বদলে পেনাল্টি মিস করে দলকে ডোবান কিলিয়ান Mbappé. আর রিয়ালের আক্রমণভাগে ভিনিসিয়াস জুনিয়রের অভাবটা যেন স্পষ্টতই বোঝা গেল রিয়াল মাদ্রিদ বনাম লিভারপুলের ম্যাচে। যে ভিনিসিয়াস জুনিয়র কিনা লিভারপুলের বিপক্ষে পাঁচ ম্যাচে মোট সাত গোল অ্যাসিস্ট করেছেন, গতকাল তিনি ছিলেন না ইনজুরির কারণে, ফলস্বরূপ রিয়াল মাদ্রিদকে হারতে হলো। দর্শক, শেষ পর্যন্ত ম্যাচের ছিয়াত্তরতম মিনিটে আরও একটি গোল হজম করে রিয়াল মাদ্রিদ। শেষ পর্যন্ত এই ম্যাচটি দুই শূন্য গোলে হেরে যায় তারা। আর দলের হারের দিন ভিনিসিয়াস জুনিয়রের অভাবটা যেন স্পষ্টতই বোঝা গেল।